ঐতিহ্যবাহী টাঙ্গাইল পলিটেকনিক ইনস্টিটিউট আয়োজিত দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের ওরিয়েন্টেশন এবং নবীনবরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য অধ্যক্ষ জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন স্যার উপস্থিত আছেন, অত্র প্রতিষ্ঠানের উপাধ্যক্ষ খম রোশন হাবিব স্যার, আরও উপবিষ্ট আছেন বিভিন্ন বিভাগের চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধানগণ, সামনে উপবিষ্ট অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য শিক্ষক এবং যাদের জন্য এই অনুষ্ঠান সেই কোমলমতি ছাত্রছাত্রীরা, সবাইকে টাঙ্গাইল পলিটেকনিক ইনস্টিটিউটে স্বাগত। আগে এই পড়াটা অর্থাৎ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং তিন বছরের ছিল এবং টাঙ্গাইল ছিল না, আমরা ঢাকায় গিয়ে পড়েছি এবং আমাদের জন্য উচ্চশিক্ষারও কোনো ব্যবস্থা ছিল না। আন্দোলনের ফলে উনিশশো আশি সালে ঢাকা ইঞ্জিনিয়ারিং কলেজ হয়, পরে সেটা বিআইটি ঢাকা, এখন সেটা ডুয়েট নামে পরিচিত। আমি সেখান থেকে পরবর্তীতে বিএসসি ইঞ্জিনিয়ারিং এবং এমএসসি ইঞ্জিনিয়ারিং করেছি। অর্থাৎ আমি এ কথা এই জন্য বলতেছি যে তোমাদের এটা টার্মিনাল এডুকেশন না, তোমাদের উচ্চশিক্ষার দ্বার সবার জন্য উন্মুক্ত। আমাদের উপাধ্যক্ষ স্যার স্বাগত বক্তব্য বলেছেন যে আরও চারটা ইঞ্জিনিয়ারিং কলেজ তোমাদের জন্য সরকার রাজি হয়েছে, সেখানেও তোমরা পড়তে পারবে। তাছাড়া বেসরকারি তো প্রায় শত শত ইউনিভার্সিটি আছে, সেখানেও পড়তে পারবে। কিন্তু এই যে পড়তে পারবে, এটা তো মুখ দিয়ে বললেই হবে না, সেখানে চান্স পাইতে হলে তোমাকে এখন থেকে, অর্থাৎ এই যে আজকে থেকেই তোমার পড়ালেখা শুরু হলো। এখানে চার বছরে সাতটা সেমিস্টারে আমরা সাবজেক্ট পড়াই, ছয়টা, ছয় সাতটা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা আটচল্লিশটা। আর শেষের পর্বটা হলো ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট, ইন্ডাস্ট্রিতে আমরা কাজ শিখি। এই যে সাবজেক্টগুলো, এগুলোর মধ্যে প্রায় চল্লিশ পার্সেন্ট হলো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংরেজি, বাংলা, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, এরকম সাবজেক্ট। আর সিক্সটি পার্সেন্ট আছে আমাদের ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট। যে যে টেকনোলজি পড়ো, সিভিল পড়লে এস্টিমেটিং, বিল্ডিং ডিজাইন, ড্রয়িং, এইরকম সাবজেক্ট পড়তে হবে। যারা মেকানিক্যাল পড়বে তারাও ওই রকম। তো এই মানে আমি চৌত্রিশ বছরের শিক্ষকতা জীবনে যেটা দেখেছি, আমাদের ছেলেমেয়েরা নন টেকের সাবজেক্ট গুরুত্ব দিয়ে পড়তে চায় না।
তারা মনে করে যে আমি ইঞ্জিনিয়ার হব, আমার বাংলা কেন দরকার, আমার ইংরেজি কেন দরকার, ফিজিক্স কেন দরকার, কেমিস্ট্রি কেন দরকার, অ্যাকাউন্টিং কেন দরকার। প্রত্যেকটা সাবজেক্ট দরকার বিধেই এই সাবজেক্ট মানে কোর্সের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। কিন্তু আমাদের ছেলেমেয়েরা যখন পড়তে আসে তারা মানতে চায় না যে আমি সিভিল ইঞ্জিনিয়ার হব, আমি ড্রয়িং শিখলে, এস্টিমেটিং শিখলে, ডিজাইন শিখলে, কোন ছাদে বিমে কয়টা রড দিতে হয় এটা শিখলেই তো আমার হয়ে যায়, এগুলা কেন শিখবো? বা নাম কাওয়াস্তে অল্প একটু পড়ে জাস্ট পাস মার্ক পায় এরকম। আমি বলবো প্রথম থেকেই যদি তোমরা সবগুলা সাবজেক্ট গুরুত্ব দিয়ে পড়ো তাহলে কিন্তু ডুয়েটে চান্স পাওয়া বা ইঞ্জিনিয়ারিং কলেজে অথবা বেসরকারি ইউনিভার্সিটিতে ভালো ভালো সাবজেক্ট পাইতে তোমাদের সহজ হবে। এটা তো গেল উচ্চশিক্ষার ব্যাপার। কিন্তু চাকরির জন্য যেটা, চাকরির ক্ষেত্রে আমি একটা উদাহরণ বলি যে একশো মার্কের যদি একটা প্রশ্ন হয় চাকরির জন্য, সেইখানে তিরিশ মার্ক থাকে ডিপার্টমেন্টাল। যেমন সিভিল ইঞ্জিনিয়ারে যে এলজিডি ভবন আছে এই সামনেই, এলজিডিতে যদি সার্কুলার দেয় যে পাঁচশো সিভিল ইঞ্জিনিয়ার নেবে ডিপ্লোমা, তাদের একটা রিটেন পরীক্ষা হবে, পিএসসি নেবে, একশোটা প্রশ্ন থাকবে, তিরিশটা থাকবে সিভিল ইঞ্জিনিয়ারিং। সেই তিরিশটার মধ্যে আমাদের এই ছেলেমেয়েরা যত দুর্বলই হোক পঁচিশ থেকে তিরিশটা বা কেউ কেউ আঠাশটা সাতাশটা পঁচিশটা পারে। কিন্তু ওই যে সত্তরটা যে জেনারেল নলেজ, সেই জেনারেল নলেজ কি একবারে ওয়ান থেকে টেন পর্যন্ত, বা এখানেও যে আমরা পড়াবো বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস যত আছে আর কি, অ্যাকাউন্টিং, এখান থেকে আসে। সেখানে আমাদের ছেলেমেয়েরা ওই চল্লিশ পার্সেন্ট হলো পাস মার্ক, কোয়ালিফাইং মার্ক পাইলে তো তোমাকে ভাইভায় ডাকবে না। তাহলে সত্তরের চল্লিশ পার্সেন্ট কত? চার সাতটা আঠাশ। আমাদের ছেলেমেয়েরা মানে দেখা যেটা বাস্তব আঠাশ পায় না, ওই সত্তরের মধ্যে।